পশ্চিম আফ্রিকার ধূসর বালিয়াড়ি আর সবুজ তৃণভূমির কোলে, যেখানে সাহারার রুক্ষতা আর সেনেগাল ও নাইজার নদীর প্রাণবন্ত ধারা একে অপরের সাথে মিশেছে, সেখানে এক প্রাচীন সভ্যতার ফিসফাস ভেসে আসত বাতাসে। এ ছিল এক বিস্তৃত সাম্রাজ্যের গল্প, যার নাম ছিল ওয়াগাদু, যা পরে ঘানা সাম্রাজ্য নামে পরিচিতি লাভ করে। প্রায় ৩০০ খ্রিস্টাব্দ নাগাদ সোনিনকে জাতির আদিম গোত্রগুলো এই ভূখণ্ডে এক নতুন স্বপ্নের বীজ বুনেছিল। সে সময় সাহেল অঞ্চলে এক আর্দ্র আবহাওয়া ফিরে এসেছিল, যা হাজার বছর ধরে বসবাসের অযোগ্য থাকা ভূমিকে আবার মানুষের জন্য অনুকূল করে তোলে। এই পরিবেশগত পরিবর্তনই টিচিট সংস্কৃতি থেকে ওয়াগাদুর বিকাশের পথ খুলে দেয়। ঠিক এই সময়ে পশ্চিম সাহারার উটের আগমনও ঘটে, যা ছিল এক নীরব বিপ্লব। এই উটগুলো প্রাচীন অনিয়মিত বাণিজ্য পথগুলোকে উত্তর আফ্রিকা ও নাইজার নদীর মধ্যে এক সুসংগঠিত নেটওয়ার্কে রূপান্তরিত করে। আর এই বাণিজ্যিক নেটওয়ার্কই ঘানা সাম্রাজ্য গঠনের জন্য প্রয়োজনীয় সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের অনুঘটক হিসেবে কাজ করেছিল, যা এক বিশাল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে, যার মহিমা একদিন দিগন্তে ছড়িয়ে পড়বে, তবে যার পতনও ছিল সময়ের অনিবার্য নিয়ম। সভ্যতা আর সাম্রাজ্যের গল্পে আমরা আজকে শুনব প্রাচীন ঘানা সাম্রাজ্যের উত্থান, পতন আর সোনালী অতীতের ইতিহাস। ঘানা সাম্রাজ্যের হৃৎপিণ্ড ছিল এর কৌশলগত অবস্থান তথা সেনেগাল ও নাইজার নদীর মধ্যবর্তী অঞ্চলে। এই ভূখণ্ডই একে ট্রান্স সাহারান বাণিজ্যের মধ্যমণি করে তুলেছিল। উটের আগমনের সাথে সাথে বাণিজ্য পথগুলো সচল হয়ে ওঠে এবং সোনা ও লবণের এক বিশাল আদান প্রদান শুরু হয়। সোনা ছিল অফুরন্ত সম্পদের প্রতীক, আর লবণ ছিল জীবনধারণ ও খাদ্য সংরক্ষণের জন্য অপরিহার্য। ঘানা এই বাণিজ্যের উপর একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল, বিশেষ করে নীরব বাণিজ্য বা সাইলেন্ট ট্রেড পদ্ধতির মাধ্যমে সোনার খনির গোপনীয়তা রক্ষা করে। এই পদ্ধতিতে বণিকরা পণ্য রেখে যেত আর খনি শ্রমিকরা তাদের পছন্দ মতো সোনার বিনিময়ে তা নিয়ে যেত, সরাসরি কোনো যোগাযোগ ছাড়াই। এই কৌশল ঘানার জন্য বিশাল রাজস্ব নিশ্চিত করে।
সাম্রাজ্যের রাজধানী কুম্বি সালেহ ছিল এক সমৃদ্ধ বহু সাংস্কৃতিক বাণিজ্যিক কেন্দ্র, যেখানে বিভিন্ন জাতি ও ধর্মের মানুষ সহাবস্থান করত। কুম্বি সালেহ ছিল ট্রান্স সাহারান বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ সংযোগস্থল, যা সোনা ও লবণ রপ্তানি ও আমদানির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এর ফলেই ঘানা অকল্পনীয় সম্পদ ও ক্ষমতা অর্জন করে। ঘানার রাজারা, যাদের ঘানা বা কায়া মাঘা বলা হতো, তারা ছিলেন পরম ক্ষমতাশালী শাসক। তারা একটি শক্তিশালী সামরিক বাহিনী এবং একটি সুসংগঠিত প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে তাদের ক্ষমতা সুসংহত করেছিলেন। সাম্রাজ্যের শাসনকার্য পরিচালিত হতো এক মাতৃতান্ত্রিক উত্তরাধিকার প্রথার মাধ্যমে, যেখানে রাজার বোনের পুত্রই পরবর্তী শাসক হতেন, যা রাজপরিবারের রক্তধারার ধারাবাহিকতা নিশ্চিত করত। রাজা একা শাসন করতেন না, বরং সমাজের বিভিন্ন স্তর থেকে আসা সদস্যদের নিয়ে গঠিত একটি পরিষদ তাকে সহায়তা করত। এই অর্থনৈতিক শক্তি ঘানাকে তার প্রভাব ও অঞ্চল প্রসারিত করতে সক্ষম করে তোলে, যা তাকে পশ্চিম আফ্রিকার এক অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে পরিণত করে। দশম শতক থেকে উত্তর আফ্রিকার মুসলিম বণিক ও পণ্ডিতদের মধ্যে ঘানায় ইসলামের আগমন ঘটে। এটি কোনো সামরিক অভিযান ছিল না, বরং বাণিজ্যের পথ ধরে এক নতুন বিশ্বাস ও সংস্কৃতির শান্ত বিস্তার। কুম্বি সালেহের মতো শহরে মুসলিম বণিকদের জন্য পৃথক বসতি বা মুসলিম কোয়ার্টার ছিল, যা প্রাথমিক সহাবস্থানের ইঙ্গিত দেয়। মুসলিম পণ্ডিতদের আরবি জ্ঞান এবং প্রশাসনিক দক্ষতা ঘানার রাজাদের কাছে অত্যন্ত মূল্যবান ছিল। তারা রাজদরবারে উপদেষ্টা ও লেখক হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। একাদশ থেকে দ্বাদশ শতকে শাসক শ্রেণীর মধ্যে ইসলামের প্রতি এক গভীর আকর্ষণ তৈরি হয়। এই আকর্ষণ সম্ভবত অর্থনৈতিক সুবিধা, উন্নত প্রশাসনিক দক্ষতা এবং একটি সুসংহত জীবন ব্যবস্থার আকর্ষণ থেকে উদ্ভূত হয়েছিল। ইসলামের আগমনের ফলে কেবল ধর্মীয় বিশ্বাসই নয়, নতুন ধারণা, প্রযুক্তি যেমন ওজন পরিমাপের স্কেল এবং শিল্পকলাও যেমন আরবি কবিতা ইত্যাদি ছড়িয়ে পড়ে, যা ঘানার সামাজিক ও অর্থনৈতিক কাঠামোকে প্রভাবিত করে। মুসলিম বণিকরা ট্রান্স সাহারান বাণিজ্যকে আরও গতিশীল করে তুলেছিল, যা ঘানার অর্থনৈতিক প্রাণবন্ততা বাড়িয়ে তোলে। এই সময়কালে ঘানা ছিল ধর্মীয় সহাবস্থান ও সাংস্কৃতিক বিনিময়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
তবে ঘানার পতনের গল্প তখনও হঠাৎ করে শুরু হয়ে যায়নি, বরং এর বীজ লুকানো ছিল সাম্রাজ্যেরই গভীরে। সাহেলের জলবায়ু ধীরে ধীরে শুষ্ক হয়ে উঠছিল, যা বাণিজ্যের কেন্দ্রগুলোকে নাইজার নদীর দক্ষিণে এবং সেনেগাল নদীর পশ্চিমে সরিয়ে নিয়ে যাচ্ছিল। এই পরিবেশগত পরিবর্তন ঘানার কেন্দ্রকে দুর্বল করে তোলে এবং এর অধীনস্থ রাজ্যগুলোকে, যারা নতুন বাণিজ্য পথের কাছাকাছি ছিল, শক্তিশালী করে তোলে। 990 খ্রিস্টাব্দে তিলুতানের নেতৃত্বে বারবারদের বিদ্রোহের মতো প্রাথমিক চ্যালেঞ্জগুলো ঘানার আধিপত্যকে প্রশ্নবিদ্ধ করেছিল। তিলুতান সাময়িকভাবে আওদাগুস্ট দখল করলেও 992 খ্রিস্টাব্দে ঘানার রাজা তুনকা তা পুনরুদ্ধার করেন। এই ঘটনাগুলো অধীনস্থ রাজ্যগুলোর মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং ঘানার পতনের ভয় জাগিয়ে তোলে। এরপর 1063 খ্রিস্টাব্দে ঘানাবাসীর মৃত্যুর পর তার ভাতিজা তুনকা মানিনের সিংহাসনে আরোহণ এবং বাসির পুত্র কানামারের সাথে সম্ভাব্য উত্তরাধিকার বিরোধ অভ্যন্তরীণ বিভেদ সৃষ্টি করে। এই অভ্যন্তরীণ দুর্বলতা এবং বিভেদ আল মুরাবিদদের জন্য ঘানার রাজনীতিতে হস্তক্ষেপ করার এবং ইসলামপন্থী প্রার্থীদের সমর্থন করার একটি সুযোগ তৈরি করে দেয়। সাম্রাজ্যের ভিতরের এই ফাটলগুলোই বাইরের শক্তির আক্রমণের জন্য নতুন পথ খুলে দিচ্ছিল। একাদশ শতাব্দীর মধ্যভাগে সাহারার উত্তর থেকে এক নতুন শক্তি আল মুরাবিতিন আবির্ভূত হয়। তাদের ছিল এক দৃঢ় ইসলামী বিশ্বাস এবং বিজয় লাভের অদম্য আকাঙ্ক্ষা। 1054 খ্রিস্টাব্দে তারা ঘানার গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র আওদাগুস্ট দখল করে নেয়, যা ঘানার জন্য এক অশনি সংকেত। এরপর 1076 থেকে 77 খ্রিস্টাব্দে আল মোরাভিদরা সরাসরি ঘানার রাজধানী কুম্বি সালেহ আক্রমণ করে। এই আক্রমণ ছিল এক ভয়াবহ আঘাত। আল মোরাভিদরা, যারা 1068 খ্রিস্টাব্দে মারাক্কেশে তাদের রাজধানী স্থাপন করেছিল, তারা সাহারা অতিক্রম করে ঘানা সাম্রাজ্যকে পরাস্ত করে ফেলে। এই বিজয়ের মাধ্যমে তারা ঘানার সোনার সরবরাহ এবং টিম্বুকটুর মধ্য দিয়ে যাওয়া লাভজনক বাণিজ্য পথগুলোর উপর নিয়ন্ত্রণ লাভ করে, যা তাদের জন্য বিশাল সম্পদ নিয়ে আসে। যদিও ঘানা সাম্রাজ্য সম্পূর্ণ বিলুপ্ত হয়নি, আল মুরাবিদদের আক্রমণের পর এটি তার পূর্বের গৌরব ও আধিপত্য চিরতরে হারিয়ে ফেলে এবং একটি দুর্বল রাষ্ট্রে পরিণত হয়।
ঘানার অর্থনৈতিক ও রাজনৈতিক মেরুদণ্ড ভেঙে গিয়েছিল। আলমোরাবিদদের আক্রমণের পর ঘানা দুর্বল হয়ে পড়ে, কিন্তু তার চূড়ান্ত পতন আসে তারই অধীনস্থ সোসো রাজ্যের হাতে। দ্বাদশ শতাব্দীর শেষ ভাগে সোসোদের নেতা সুমাঙ্গুরু কান্তের উত্থান হয়। সোসোরা একসময় ঘানার অধীনস্থ রাজ্য ছিল, কিন্তু তারা স্বাধীনতা অর্জন করে এবং তাদের প্রাক্তন প্রভুদের জয় করার উচ্চাকাঙ্ক্ষা পোষণ করত। সুমাঙ্গুরু কান্তে ছিলেন এক নির্মম ও শক্তিশালী শাসক। তার সামরিক অভিযানগুলো ঘানার অবশিষ্ট বাণিজ্য পথগুলোকে আরও দুর্বল করে তুলেছিল। 1203 খ্রিস্টাব্দে সুমাঙ্গুরু কুম্বি সালেহ দখল করে ঘানার উপর চূড়ান্ত আঘাত হানে। তার শাসনকালে ধর্মীয় ভিন্নমতের প্রতি তার কঠোরতা অনেক মুসলিম বণিককে কুম্বি সালেহ ছেড়ে জেন্নে ও ওয়ালাটায় আশ্রয় নিতে বাধ্য করেছিল। এ বণিকদের প্রস্থান ঘানার অর্থনৈতিক প্রাণ কেন্দ্রকে আরও ক্ষতিগ্রস্ত করে, যা সাম্রাজ্যের পতনকে ত্বরান্বিত করে। সুমাঙ্গুরুর এই বিজয় ঘানার দীর্ঘ ইতিহাসের এক বেদনাদায়ক সমাপ্তি টানে, তবে তার শাসনও ছিল ক্ষণস্থায়ী। ঘানা সাম্রাজ্যের পতন কেবল একটি রাজ্যের শেষ ছিল না, বরং এটি ছিল পশ্চিম আফ্রিকার ইতিহাসের একটি অধ্যায়ের সমাপ্তি। অভ্যন্তরীণ দুর্বলতা, পরিবেশগত পরিবর্তন এবং বাইরের শক্তির আক্রমণ, এ কারণগুলো একটির পর একটি এসে ঘানার ভিত্তিকে নড়বড়ে করে দেয়। সালেহের শুষ্কতা বাণিজ্যের গতিপথ পরিবর্তন করে ঘানার অর্থনৈতিক মেরুদণ্ডকে ভেঙে দেয়, আর উত্তরাধিকার বিরোধের মতো অভ্যন্তরীণ বিভেদ আল মুরাবিদদের মতো শক্তিশালী শক্তির হস্তক্ষেপের সুযোগ করে দেয়। পরিশেষে শোষদের মতো অধীনস্থ শক্তির হাতে এর চূড়ান্ত পতন ঘটে। তবে এটি কেবল পতনেরই গল্প নয়, বরং এক নতুন শুরুরও ইঙ্গিত ছিল। ঘানার ধ্বংসাবশেষের উপরই মালি সাম্রাজ্যের মতো নতুন শক্তির উত্থান হয়। শোষদের নির্মম শাসন শেষ হয় 1235 খ্রিস্টাব্দে, যখন মালি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সুন্দিয়াতা কেইতা সুমাঙ্গুরুকে পরাজিত করেন এবং মালির ক্ষমতা সুসংহত করেন। ঘানার গল্প মানবজাতির স্থিতিস্থাপকতা, অভিযোজন ক্ষমতা এবং নতুন দিগন্ত উন্মোচনের নিরন্তর প্রচেষ্টার এক অনুপ্রেরণামূলক বার্তা, যা স্মরণ করিয়ে দেয় যে ইতিহাস কেবল পুরনো অধ্যায়ের সমাপ্তি নয়, বরং নতুন শুরুরও প্রতিধ্বনি।